হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি একটা চুড়িদারের কাঁচা সেলাইটা কিভাবে আমি পাকা সেলাই করব সেইটা আপনাদের সঙ্গে ছোট্ট পাড়ার টিপস শেয়ার করব। তো দেখুন, এইটা আমার আগে পাল্লাটা আর এইটা আমার নিচে পিছন পাল্লাটা। তো দুটো পাল্লারই আমি গলাগুলো পাল্টে নিয়েছি। পাল্টে নেওয়ার পরে আগে পাল্লাটাই কিন্তু আমি উপর দিয়ে সেলাই চাপিয়ে নিয়েছি, কিন্তু পিছন পাল্লাটাই চাপাইনি। তো দেখুন, আগে পাল্লাটাকেও সোজাভাবে রেখে পিছন পাল্লাটাকে সোজাভাবে, দুটোকেই সোজাভাবে রেখে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে কেমনভাবে আমি কাঁচা সেলাইটাকে পাক্কা সেলাই করছি কাঁধটাতে মুড়বার জন্য। তো এইটা আপনারা ব্লাউজও করতে পারেন বা চুড়িদারও করতে পারেন। তো দেখুন, আমি এভাবে যেমন বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে কিন্তু এইটাই সেলাই দিয়ে নেব। সেলাই দেওয়ার পরে দেখবেন কতটা সুন্দর একটা পাক্কা সেলাই হয়ে গেছে। সেই জন্য আপনারা চাইলেও কিন্তু এই টিপসগুলো পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। আর যদি এইটার কাটিং ভিডিও দেখতে চান তাহলে আমার Tiwari fashion ইউটিউব চ্যানেলে এর কাটিং ভিডিও বা ব্লাউজের কাটিং ভিডিও ফুল ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখুন কতটা সুন্দর একটা।